খাবার যতই দামি হোক না কেন পচে গেলে তার কোনো দাম থাকে না। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন তার ভিতরে যদি কোনো মনুষ্যত্ব না থাকে তার কোনো দাম নেই। তো আজকাল যুগে কিন্তু মানুষের কোনো মনুষ্যত্ব নয়, মানুষের মনুষ্যত্ব উঠে যাচ্ছে বলে এত চারিদিক দিয়ে খারাপ খবর শোনা যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় বাপু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরে থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এদের সকালে নাস্তাটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি অফ ক্যামেরায়। তো এখন আমি চা নিয়ে চলে এসেছি। দুপুরে রান্নাটা কিন্তু এখনো হয়নি। তো ঘরে কিছু কাজকর্ম করব, তারপরে দুপুরে রান্নাটা সেরে নিব। তো চা খেতে খেতে যে এটা কিন্তু দেখেন, এটাকে দেখে কিন্তু মনে হচ্ছে একদমই আর্টিফিশিয়াল প্ল্যান্ট। এটাকে দেখে বোঝার উপায় নাই যেটা রিয়েল প্ল্যান্ট। এত সুন্দর মানে কালারটা চলে এসেছে। একটু বাইরে রেখেছিলাম দুই তিন দিন বেলকুনিতে, কিচেনের বেলকুনিতে, তো ওখানে একটু রোদ খেয়ে কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, একদম কেমন যেন গাঢ় সবুজ হয়ে গিয়েছে, আর একটু হালকা কালার ছিল, রেড কালারের গোলাপ ফুল। তো এটাও কিন্তু এই জায়গাটা দিয়ে এত সুন্দর লাগে। তো দাম কিন্তু খুব কম, মাত্র একশো টাকা। তো আমি রাস্তা থেকে এগুলো কিনে নিয়ে আসি, যখন যেটা দেখতে পাই তো সেটাই কিনে নিয়ে আসি। আমার কাছে কিন্তু দাম কোনো ফ্যাক্টর না, আমার কাছে যেটা ভালো লাগে সেটা কিন্তু দশ টাকা হলেও আমি কিনে নিয়ে আসি। তো এগুলো এই ফুলটা এখানে দেওয়াতে কিন্তু ওই জায়গাটা লুকটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমি ম্যাচিং করে দিয়েছি, যেহেতু পর্দা এবং চেয়ারের কভারগুলো রেড কালার, তো একটু দিলে এটা ভালো লাগছে, তো এটা দিলাম। তো কিন্তু এই জারের যে সিরামিকের যে জার ইয়াগুলো পট, যে ফ্লাওয়ার ভাস যেগুলো বলে আর কি, তো সেগুলো কিন্তু অনেক আগের আমার এগুলো ছিল ঘরে কেনা, খুব কম দামে তখন কিনেছিলাম। তো আর এটা হচ্ছে ওপেন ক্যাবিনেটের উপরটা, দেখেন এই জায়গাটা ফাঁকা, দেখতে কেমন দেখাচ্ছে। তো এখানে কিছু একটা অ্যাড করলে কিন্তু এই জায়গাটা লুকটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এখন দেখেন যে জায়গাটা কেমন লাগছে, আর কিছু একটা দেওয়ার পরে জায়গাটা দেখতে কেমন হয়। তো এখানেও একটা আমি দিব, কিছুদিন আগে কিনে নিয়ে এসেছি যেরকম ফ্লাওয়ার ভাসের উপরে এই ফুলগুলো। তো এই যে ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর এগুলো। তো ঘর সাজানোর জন্য বেস্ট এগুলো জিনিস। তো আমি বলি সবসময় যে ঘর সাজানোর জন্য কিন্তু খুব বেশি টাকার প্রয়োজন নাই, শখ থাকলে হয় এবং অল্প টাকাতেও কিন্তু ঘর বাড়ি খুব সুন্দর করে সাজানো যায়। আর এর চেয়ে বড় সবচেয়ে ইয়া হলো যে রিয়েল প্ল্যান্ট, এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ করে দেয়। তো আপনার যদি কোনো কিছু নাও থাকে তো ঘরের কিছু জায়গায় যদি কিছু রিয়েল প্ল্যান্ট রাখিয়ে দেন, বিশেষ করে মানি প্ল্যান্টগুলো, তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকাংশে বেড়ে যায়।
তো এই যেটা একটা হচ্ছে দেখেন রিক্সা, তো এর ভিতরে একটা বাবুকে বসাচ্ছে, মানে ডল ছোট, এটা আমার ভীষণ পছন্দ। এর মেয়েটার, আমার মেয়ে ছোটবেলাকার খেলনা, তো এটাকে এখানে বসিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। তো সে কিন্তু বসতেই চাচ্ছে না, উল্টে একটু পড়েই যাচ্ছে, তো অনেক কষ্ট করে বসিয়েছি। তো এমন এমন অনেক জিনিস কিনে আমি যেগুলো অনেকে দাম শুনে কিন্তু বিশ্বাস করে না যে না এটা এত কম দাম কিনা। তো আসলে চয়েস করে কোনো জিনিস কিনতে পারলে কিন্তু দাম লাগে না, কম দামে কিন্তু খুব সুন্দর কোনো জিনিস কেনা যায়। এই দেখবেন যে অনেক টাকা খরচ করে অনেক কিছু কেনাকাটা করে কিংবা যে কোনো জিনিস কেনা কেন কিন্তু সৌন্দর্য লাগে না। যেমন কাপড় চোপড় বলেন, যে জিনিস না কেন, কিন্তু অনেক টাকা দিয়ে কিনলেও কিন্তু সেই জিনিসটা যদি চয়েস মতো না হয় দেখতে কিন্তু ভালো লাগে না। তো শুধু দাম হলেই তো জিনিস সুন্দর হবে তা কিন্তু নয়। তো এই যে ছোট্ট ছোট্ট যে সাদা ফ্লাওয়ার ভাসটা রাখতে দেখলেন, এটা কিন্তু খুবই কম দাম, মাত্র পঞ্চাশ টাকায় কিনেছিলাম অনেকদিন আগে। ছোট ছোট যে সিরামিক জারগুলো পটগুলো আগে কিন্তু অনেক কমে পাওয়া যেত, এখন সিরামিকের দাম কিন্তু অনেক বেড়ে গেছে আর কি। তো ভ্যানের উপরে আগে অনেক কমে পাওয়া গেছে, দুই তিন বছর আগের কথা বলছি আমি। তো আমার যে এই ওয়ালটা
এই যে ওয়াল, এটা হচ্ছে আমার ডাইনিং ড্রয়িং এর মাঝখানে যে পার্টিশন দেওয়া আছে থাই দিয়ে, তো এটা কিন্তু একদম ফাঁকা ছিল, কিছু রাখা হয়েছিল না। তো এখানে একটা হ্যাঙ্গিং যেটা বলে বেবি চেয়ার্স এর স্টিক ঝুলিয়ে দিলাম। তো আমি প্রথমে এটাকে কিন্তু বাবু পাখির বাসার মধ্যে রাখতে চেয়েছিলাম, তো এতদিন কিন্তু কিনেছিলাম না। তো এখন আমার প্রয়োজন, এখন আর আমি দেখতে পাচ্ছি না ভ্যানের উপরে। তো যখন দেখবো তখন নিয়ে এসে এটাতে রাখবো, আমি এখানে ঝুলিয়ে দেবো আর কি, বাবুর বাসার ভেতরে এটা দিয়ে দেবো, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। তো এটাও কিন্তু খুবই স্বল্প দামে কিনেছি, অনেক কম দাম, প্রায় মনে হয় দুইশো বিশ টাকা নিয়েছিল আমার কাছ থেকে এটা। তো ছোট ছোট জিনিসেও কিন্তু ঘর সৌন্দর্য হয়, ঘরের সৌন্দর্য বেড়ে বেড়ে যায়। আর এই যে লতা পাতা যেগুলো জিনিসপত্র সেগুলো কিন্তু খুবই ভালো লাগে, এখন চলছে খুব trending এ, যেখানে সেখানে দিলেও কিন্তু ভালো লাগে দেখতে লতা পাতাগুলো। তো গ্রিন কালার লতা পাতাগুলো আমার খুবই ভালো লাগে দেখতে। তো আমি কিচেনেও বেশ জায়গায় দিয়েছি, দুই এক জায়গাতে। আর এই যেখানে একটা রিয়েল প্ল্যান্ট দিয়েছে, মানি প্ল্যান্ট, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, একদম মাটির সঙ্গে ঝুলে যাচ্ছে ডালটা, অনেক বড় হয়েছে আর কি, বেশ বড় হয়েছে। এখন দেখা যায় যে নিজের জিনিস কেনার চেয়ে সংসারের জিনিস কিংবা সাজানোর জিনিস বেশি কিনতে পছন্দ করি, নিজের জিনিস কিন্তু অতটা কিনতে পছন্দ করি না। তো এই যে দেখেন জায়গায় জায়গায় ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু লুকগুলো চেঞ্জ হয়ে গেছে, ঘরের সৌন্দর্য অনেকাংশেই বেড়ে গিয়েছে। তো আমার এখন কি এখন একটা নেশা হয়েছে সংসারের কেনাকাটা, মানে কিচেনের জন্য, আর হচ্ছে যে ঘর সাজানোর জিনিস কেনাকাটা করা। আগে থেকেই ছিল আমার এগুলো, তো এখন হচ্ছে অল্প স্বল্প যা পাই কিনে নিয়ে আসি ছোটোখাটো। তো এটাও কিন্তু সেদিন কিনে নিয়েছিলাম আমি রাস্তা থেকে, মানে মেয়ের স্কুলের সামনে বসে বিক্রি করে ভ্যানের মধ্যে করে। তো এগুলো একশো টাকা করে দাম সবই। তো এখানে দিলাম যে জায়গাটা দিলে বেশি ভালো লাগছে, তো এই জায়গাটাই দিয়ে দিলাম ওয়ার্ড্রোবের উপরে। এটা হচ্ছে মেয়ের রুমে।
তো মেয়ের রুমে কিন্তু আগে অনেক খেলনা ছিল, তো সেগুলো পুতুল তারপর অনেক কিছু ছিল আগে, সেগুলো সরিয়ে ফেলেছি। তো ওগুলো থাকলে তো নামাজ হয় না ঘরে, যার কারণে ওগুলো এখন সব আলমারিতে রেখে দিয়েছি। আর এই যেটা ছোট্ট একটা হ্যাঙ্গিং শেলফ উডেন, তো এখানে টুকটুক ছোট ছোট জিনিস দিয়ে দিলাম। তো এই জিনিসটা দেওয়াতে এখানে হ্যাঙ্গিং শেলফাতে শেলফটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে, মানে এই জায়গাটায় এই ওয়ালটা ফাঁকা ছিল একদম, তো এখানে ছোট্ট উডেন শেলফ মানে উডেনটা বানিয়ে নিয়েছি আমি আর কি, বানিয়ে বলতে কালার করে নিয়েছি নিজে নিজে, আর নিজেরাই লাগিয়ে নিয়েছে আর কি, ইয়া করে ড্রিল মেশিন দিয়ে ফুটা করে। তো ওখানে ছোট ছোট কিছু দিয়ে দিলাম। আর ওই যে ছোট্ট একটা ব্ল্যাক কালারের কলসি বলছি যেটা দেখলেন, ওটা কিন্তু মেলা থেকে আমি নিয়েছিলাম খুব কম দামে, পঞ্চাশ টাকা দাম নিয়েছে সম্ভবত। তো ছোট ছোট জিনিস কিন্তু ঘরে সৌন্দর্য লাগে, ভালো লাগে দেখতে। আর্টিফিশিয়াল জিনিস যে কোনো জিনিস কিন্তু বেশ পুরোনো হবে তখন কিন্তু ভালো লাগে না। তো দেখা যায় যে কিছুদিন ব্যবহার করার পরে আবার চেঞ্জ করে ফেললাম, এরকমই করি আমি। তো এখন এই যে রান্নার জন্য চলে এসেছি কিচেনে। তো এই যে প্রায় এক সপ্তাহ হয়ে গেল যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম সবজি, তো সেগুলো কিন্তু বের করে করে এখনো খাচ্ছি, শেষ হয়নি। তো আজকে আমি বের করেছি ঢেঁড়স, আজকে বড় চিংড়ি মাছ ভুনা করব আর গুঁড়া চিংড়ি দিয়ে ঢেঁড়স ভুনা করব। তো একটু ধনে পাতা বের করে নিলাম যতটুকু লাগবে আমার ততটুকু। আর এই যে ঢেঁড়স এখানে কেটে রাখা আছে, এটা এখন রান্না করে নিবো। আর বড় চিংড়ি মাছ আমি অলরেডি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, এখন চুলায় কিন্তু ভাজতেও দিয়ে দিয়েছি। তো ভেজে এটা ভুনা করবো, পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করবো এটা আমি, এটা বড় চিংড়ি। তো মেয়ের জন্য সপ্তাহে একদিন হলেই কিন্তু এটা করতে হয়, এই চিংড়ি মাছ ছাড়া কিন্তু মেয়ে অন্য কোনো মাছ খায় না। তো প্রতিদিন মুরগি রান্না করি না আমি, একদিন পর পর মুরগি রান্না করি। আর এই যে এক সপ্তাহে শুক্রবার দিনে গরুর মাংস করি, আর মাঝে মাঝে মাছ রান্না করি এর ভিতরে। তো আমার আমি কিন্তু শুক্রবার দিনে গরুর মাংসটা হয় আমার বাসায়, অন্য কোনো পছন্দ করে না খেতে। তো বৃহস্পতিবার দিনে আমি বেশি করে রান্না করে রাখি, মানে মাছ যেটা হোক রান্না করি। তো শুক্রবারে শুধু মাংসটাই করি, সবজিটা বেশি করে করে রাখি, তো ঝামেলা হয় না শুক্রবার দিনে আমার, শুধু একটা পদ রান্না করলেই হয়ে যায়। তো এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা খুব ভালোভাবে আগে ভুনে নেবো, একটু ইয়ে হয়ে গেলে মনে হলো যে একটু তেল কম পড়েছে, তো একটু তেল দিয়ে নিচ্ছি। আর ভুনাতে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, ঝোলের চেয়ে কিন্তু ভুনায় তেল বেশি খায়। তো এই যে দুইটা টমেটো আমি কেটে দিলাম এর সঙ্গে, তো টমেটোটা গ্রেভি হলে ভালো হয় খেতে। আর আমার বাচ্চারা কিন্তু টমেটো দেখলে দেখা যাবে বেছে বেছে ফেলে দিবে বড় থাক গোটা থাকলে। তো আমি মশলার সঙ্গে ভুনে একদম গলিয়ে দিই, যে কোনো রান্না করতে গেলে টমেটো দিলে, তা না হলে কিন্তু বেছে বেছে ফেলে দেয়। আর এইভাবে দিলে তো ফেলতে পারবে না, ঝোলের সঙ্গে মিশে যাবে। তো আমি এখানে সমস্ত রকমের গুঁড়া মশলা, আদা রসুন পেস্ট সব দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিব, একদম তেল ছেড়ে আসা পর্যন্ত ভুনে নিব। তো চিংড়ি মাছ রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব অল্প সময় রান্না করা হয়ে যায়। আর এটা কিন্তু বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু রবারটের মতো শক্ত হয়ে যাবে। তো এই যে এখন একটু খুব ভালোভাবে ভুনে নিয়ে অল্প করে পানি দিব, খুব সামান্য পানি দিব, বেশি এটা যেহেতু মাখো মাখো হবে তো অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। তো সাথে কিন্তু এটা তুলে দেওয়ার পরে আমি আবার ঢেঁড়সটা তুলে দিয়েছি সাইড দিয়ে।
তো এই যে সামান্য একটু পানি দিলাম, বেশি পানি দিব না। এখন শুধু ধনে পাতা দিয়ে আমি নিব, ঝোলটা কমে আসলে পরে। তো যে ধনে পাতাটা কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, তখন উপর দিয়ে ছিটিয়ে দিব। ধনে পাতা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করবো না, এখন উপর দিয়ে একটু জাস্ট টালা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো, একদম তেল ছেড়ে আসা পর্যন্ত আমি তখন নামিয়ে নিব। এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। গত ভিডিওতে আমার প্রিয় আপু আপুরা অনেক অনেক কমেন্ট করেছে, তো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।